মিয়ানমার থেকে অন্তত ৯০০ সশস্ত্র কুকি সদস্য প্রবেশ করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে, যারা ড্রোন, বোমা, মিসাইল ও গেরিলা হামলায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। গোয়েন্দা সূত্রের ভিত্তিতে এমন তথ্য জানিয়েছেন রাজ্যটির নিরাপত্তা উপদেষ্টা। ২৮ সেপ্টেম্বর বড় ধরনের হামলার পরিকল্পনাও রয়েছে গোষ্ঠীটির, জানিয়েছে নিরাপত্তা সংস্থাগুলো। এমন শঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে মণিপুরে।
জাতিগত সহিংসতায় গত এক বছরেরও বেশি সময় ধরে উত্তপ্ত ভারতের মিয়ানমার লাগোয়া রাজ্য Monipur. মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে চলমান সংঘাতে নতুন করে ছড়িয়েছে উত্তেজনা। গোয়েন্দা সূত্রের বরাতে স্থানীয় প্রশাসন জানিয়েছে, দুর্গম পাহাড়ি অঞ্চলে ঘেরা রাজ্যটিতে এবার মিয়ানমার থেকে অনুপ্রবেশ করেছে কমপক্ষে ৯০০ সশস্ত্র কুকি সদস্য, যারা গেরিলা হামলায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। ড্রোন, বোমা কিংবা মিসাইল হামলায়ও বিশেষভাবে পারদর্শী তারা।
Approximately, it is said that 900 Kuki militants,
প্রায় ৯০০ সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী কুকি মণিপুরে ঢুকেছে এমন তথ্য পেয়েছি। অন্যান্য নিরাপত্তা সংস্থাগুলোকেও অবহিত করেছি, কেননা বিশাল বাহিনীকে খুঁজতে সবার সম্মিলিত সাহায্যের প্রয়োজন।
all of you, with the general public so that there is no confidence loss.
ধারণা করা হচ্ছে, অনুপ্রবেশকারী সশস্ত্র সদস্যরা অবস্থান নিয়েছে রাজ্যের বিভিন্ন স্থানে। ২৮ সেপ্টেম্বর মেইতেই অধ্যুষিত গ্রামগুলোতে একযোগে হামলার পরিকল্পনা রয়েছে তাদের।
A meeting was taken by me on 18th of September, Chief Secretary's conference hall, and that was the SOG meeting, that is called Strategic Operations Group meeting.
এ বিষয়ে আমরা ইতিমধ্যে একটা বৈঠকও করেছি, সেখানে সব নিরাপত্তা বাহিনীর প্রতিনিধি উপস্থিত ছিল। বৈঠকে বিশদভাবে সব আলোচনা করেছি। Drone, missile কিংবা রকেট হামলা ঠেকানো সহ নিরাপত্তার খুঁটিনাটি সব বিষয়েই আলোচনা করা হয়েছে।
In that meeting, we deliberated in details with all the force chiefs who are present here, like
গোয়েন্দা বার্তার পর রাজ্য জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সর্বোচ্চ সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সহিংসতা প্রবণ এলাকাগুলোতে বাড়ানো হয়েছে চেকপোস্ট। একদিন আগে Monipur এমএলএ সুশীন্দ্র মেইতের ব্যক্তিগত সহকারীকে অপহরণ করে বিচ্ছিন্নতাবাদীরা। রাজ্যটিতে চলমান সংঘাতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ২২০ জনেরও বেশি মানুষ, বাস্তুচ্যুত প্রায় ৫০,০০০ বাসিন্দা। অনিক রহমান, Jamuna news.